দর্শক, এই মুহূর্তে দেখছেন রাজধানীর গাবতলীর পশুর হাটের চিত্র। এই হাটে গরু ছাগল সহ পাওয়া যাচ্ছে দুম্বা ও উট।
ভাই, উটের দামটা একটু বলবেন আমাদের?
ওটা এখানে একটু বড় আছে, ছোট আছে। বড়টা আমরা আঠাশ লাখ চাচ্ছি, আর ছোটটা যেতেছে হলো ছাব্বিশ লাখ।
এটা এটা কত? ছাব্বিশ লাখ।
হ্যাঁ, ছোটটা ছাব্বিশ লাখ।
উট কোন জায়গা থেকে এনেছেন?
এটা পাকিস্তানি উট।
পাকিস্তানি না?
জি।
দাম কেমন চাচ্ছে ক্রেতারা?
ক্রেতারা দাম বলতেছে একুশ বাইশ লাখ বলতেছে।
একুশ বাইশ লাখ টাকা না?
জি।
আপনি মোট কি দুইটাই আনছেন?
হ্যাঁ, দুটাই।
আপনার নাম
আমার নাম আজাদ, ব্যাপারী আমজাদ হোসেন।
আর গ্রামে বলে বলেন।
আমার গ্রামের বাড়ি রাজশাহী, আর মহাজনের বাড়ি হলো এখানে বাগবাড়ি, Dhaka বাগবাড়ি, গাবতলী।
ভাই, এই দুম্বাটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এই দুম্বাটা আমরা চার লাখ পঞ্চাশ হাজার চাচ্ছি।
এটা চার লাখ পঞ্চাশ হাজার চাচ্ছেন না?
জি।
কোন জায়গা থেকে এনেছেন এটা?
এটা পাকিস্তানি, পাকিস্তানি উট এবং দুম্বা সবই পাকিস্তানি।
হ্যাঁ, পাকিস্তানি না?
জি।
কয়টা মোট কয়টা আনছেন?
মোট আমরা আনছি ছয় সাতটা আনছিলাম দুম্বা, মোট আনছিলাম চার পাঁচটা বিক্রি হয়ে গেছে, আরও দুটো আছে।
আচ্ছা, কাস্টমাররা কিরকম দাম বলতেছে একটু বলবেন?
হ্যাঁ, কাস্টমার সাড়া দিতেছে, বিশ লাখ, একুশ লাখ, বাইশ লাখ কেউ বলতেছে।
হ্যাঁ,
আমরা একটা আমরা দাম চাইতাম মেলায় পঁয়ত্রিশ চল্লিশ লাখ, অত আমরা দাম আর চাইতেছি না, তিরিশ আঠাশ লাখ ছাব্বিশ লাখ টাকা আমরা কেটে দিচ্ছি দাম।
আচ্ছা, এটা এটার দাম ওইটার দাম কত? এটা দেখাবেন।
এটা তিন লাখ পঞ্চাশ, আর পরেরটা আছে হলো আড়াই লাখ, দুই লাখ পঞ্চাশ লাস্টেরটা।
দুই লাখ পঞ্চাশ না?
হ্যাঁ,
এখন পর্যন্ত কোনো বিক্রি হয়েছে?
বিক্রি হয়নি, হবে, আমাদের কথাবার্তা চলতেছে।
এটা করে এনেছেন?
নয়টা।
কোনটার দাম কেমন চাচ্ছেন
এটা বারো লাখ চাচ্ছি, এটা নয় লাখ, ওটা আট লাখ,
দেখান আমাদের।
এটা আট লাখ।
এটা আট লাখ চাচ্ছেন,
হ্যাঁ, এটা পাঁচ লাখ, এটা পাঁচ লাখ।
এটা পাঁচ লাখ, আর এটা
হ্যাঁ, এটা চাচ্ছি পাঁচ লাখ, পাঁচ লাখ। এটা এটা চাচ্ছি তিন লাখ, তিন লাখ।
কত? তিন লাখ।
হুম, জান আরো আছে সামনে। এই যে এটা, এটা এটা তিন লাখ,
এটা কত চাচ্ছেন? এটা এটা
এটা ছয় লাখ।
কোনো বিশেষ নাম রাখছেন?
হ্যাঁ, যুবরাজ।
কোনটা যুবরাজ আমাদের দেখান।
এই যে এই যে এই যে,
এটা যুবরাজ।
হ্যাঁ,
যুবরাজের দাম কেমন চাচ্ছেন?
এটা ছয় লাখ চাচ্ছি, ছয় লাখ, ছয় লাখ।
কত বলছেন?
আসসালামু আলাইকুম। যারা খাসি নেবেন আমার কাছে আসেন। আমার নাম হারুন ব্যাপারী, পাবনা। খাসির দাম কম আছে। এটা মনে করেন দাম চাই পঁয়ত্রিশ ছত্রিশ, এটা আঠাশ তিরিশ হলে বেচুম। এটা গোছ আছে মনে করেন আপনার সাতাশ আঠাশ কেজি গোছ আছে, তিরিশ হাজার হলে বেচবো। এই সাদাটা মনে করেন দাম চাই আপনার লোক পঞ্চাশ বাউন্ন, এটা আটত্রিশ চল্লিশ বেচবো। ওইটা আপনার পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচবো। এটা আপনার পঞ্চাশ বাউন্ন হলে বেচবো। এটা আপনার ছয়চল্লিশ আটচল্লিশ হলে বেচবো। এগুলা আপনার তোতাপুরি আছে, ওই করজ আছে, এই সব মিশিয়ে মিশিয়ে চাপার ছাগল।